সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম কোরআন শিক্ষার তৃতীয় পর্ব নিয়ে। আমরা গত ক্লাসে আলিফ থেকে দদ পর্যন্ত শিখেছিলাম, একটু রিভিশন দিব, এরপরেই আমরা এর পরবর্তী হরফগুলো শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ। আবার বলছি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ। এর পরবর্তী হরফগুলো ত, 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 য, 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 ত, জ, ত, জ, ত, জ, ত, জ। আইন, আইন। হলকের মধ্যখান থেকে যেভাবে আমরা হা উচ্চারণ করেছিলাম সেভাবে আমরা আইন উচ্চারণ করব। হলকের মধ্যখান তথা পুরুষের গলার ভাঙা থেকে আর মহিলাদের গলার মাঝখান থেকে আইনের উচ্চারণ হবে। একটু প্র্যাকটিস করি। আইন, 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 আইন। যদি আমরা আইন বলি তাহলে হবে না, এটাকে হলকের মাঝখান থেকেই উচ্চারিত করতে হবে। আইন, আইন, গইন, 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 আইন, গইন। ত, য, আইন, গইন, ত, ল, আইন, গইন, ত, ল, আইন, গইন, ফা, ত, ল, আইন, গইন, ফা, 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 ত, জ, আইন, গইন, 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 ফা, অফ, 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 অফ। জিহ্বার গোড়া থেকে উচ্চারিত হবে of, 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 calf. আমরা অনেক সময় কফ বলি, কফ আসলে কফ উচ্চারিত হয় তালুর মধ্যখান থেকে, কিন্তু আসলে এটাকে উচ্চারিত করতে হবে জিহ্বার গোড়া থেকে। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হবে কফ, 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 কাফ, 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 কাফ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হবে মধ্যখান পেঁচানো calf, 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 of, calf, of, calf, of, calf. কপ কাপ অনেক সময় আমরা বলি, এটা হবে না, হবে কফ। ফ উচ্চারণ হবে শেষে, কাফেরও শেষে ফ উচ্চারণ হবে। কফ, কাফ, কফ, কাফ, কফ, কাফ, কফ, কাফ। ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ। এবার শুরু থেকে একবার পড়ি আমরা। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ। সদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। আজ এই পর্যন্তই। আমরা ইনশাল্লাহ একটু একটু করে, অল্প অল্প করে অনেক দূর ইনশাল্লাহ আমরা আগাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দীর্ঘ সময়ের পথ চলাকে কবুল করুক, সকলে বলি আমিন।